খেজুর শুধু সুস্বাদুই নয়, এটি একটি প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। কিন্তু জানেন কি, অতিরিক্ত খেজুর খাওয়া শরীরের জন্য ক্ষতিকরও হতে পারে? তাই আজকের ভিডিওতে থাকছে খেজুর খাওয়ার উপকারিতা, অতিরিক্ত খেলে কি হয়, দিনে কতটুকুই খাওয়া নিরাপদ এবং খাওয়ার উপযুক্ত সময়, এই নিয়ে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি খেজুরের উপকারিতা নিয়ে। কেন এই ফলটি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত তার কয়েকটি প্রধান কারণ জেনে নেই। এক নম্বরে, শরীরে শক্তি যোগায়। খেজুর হলো প্রাকৃতিক চিনির এক দারুণ উৎস। এতে আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা দ্রুত শরীরে শক্তি যোগায়। তাই সকালের নাস্তায় অথবা ব্যায়ামের আগে কয়েকটি খেজুর খেলে আপনি সারাদিনের জন্য সতেজ থাকতে পারবেন। দুই নম্বরে, হার্টের জন্য উপকারী। খেজুরে থাকা পটাশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পাশাপাশি এতে কোনো কোলেস্টেরল নেই, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। তিন নম্বরে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। খেজুরে আছে ভিটামিন বি ছয়, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করতেও সহায়ক। চার নম্বরে, হাড় শক্তিশালী করে। খেজুরে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, যা অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। পাঁচ নম্বরে, হজমের সহায়ক। খেজুরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম প্রক্রিয়াকে মসৃণ রাখে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। এবার জেনে নেই অতিরিক্ত খেজুর খেলে কি হয়। কোনো ভালো জিনিসেরই অতিরিক্ত গ্রহণ করলে তার খারাপ প্রভাব পড়তেই পারে। খেজুরের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত খেজুর খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন এক নম্বরে, ওজন বৃদ্ধি করে। খেজুরের ক্যালসিয়ামের পরিমাণ বেশ বেশি। যদি আপনি প্রতিদিন অনেক বেশি খেজুর খান, তাহলে আপনার ওজন বাড়ার সম্ভাবনা থাকে। দুই নম্বরে, পেটে গ্যাস বা ফোলা ভাব হতে পারে। অতিরিক্ত ফাইবার গ্রহণের ফলে কিছু মানুষের পেটে গ্যাস, ফোলাভাব অথবা পেটের অন্য সমস্যা হতে পারে। তিন নম্বরে, ডায়াবেটিস রোগীদের ঝুঁকি। যদিও খেজুর একটি স্বাস্থ্যকর মিষ্টি, এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। চার নম্বরে, দাঁতের ক্ষতি হতে পারে। অতিরিক্ত খেজুর খেলে দাঁতে প্লাক জমে ক্যাভিটি হতে পারে। এবার জানব দিনে কতটুকু খেজুর খাওয়া নিরাপদ। বেশিরভাগ পুষ্টিবিদ একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে দুই থেকে চারটি খেজুর খাওয়ার পরামর্শ দেন। এই পরিমাণটি আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি দেবে, কিন্তু অতিরিক্ত ক্যালোরির ঝামেলা এড়িয়ে থাকবে। তবে আপনার স্বাস্থ্য অবস্থা, ওজন এবং শারীরিক কার্যকলাপের উপর নির্ভর করে এই পরিমাণ কিছুটা কম বা বেশি হতে পারে।
এবার জেনে নেই খেজুর খাওয়ার উপযুক্ত সময়। খেজুর খাওয়ার উপযুক্ত সময় হলো সকালে দিনের শুরুতে খেজুর খেলে সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি পাওয়া যায় এবং বিকেলের নাস্তায় যখন আপনার কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তখন স্ন্যাক হিসাবে খেজুর দারুণ একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। আশা করি খেজুর নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিতে পেরেছি। মনে রাখবেন, যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। খেজুর খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে। ধন্যবাদ।